প্রিয় দর্শক, শাকিব খানের বাড়িতে ঈদের পরে একটা গেট টুগেদার হয়। সেখানে শাকিব খানের বাড়িতে তারকা জগতের সবাই একসাথে হই হুল্লোড় করে, কিন্তু এই অনুষ্ঠানটি এবার আর করা হয়নি। তাই এবার শীঘ্রই হতে যাচ্ছে সেই অনুষ্ঠান। এ কারণেই অপু বিশ্বাসকে ফোন করেন শাকিব খানের মা। ফোন দিয়ে বলেন, না তুমি যদি পারো একটু বাড়িতে এসো। প্রতিবারের মতো শাকিব এবারও প্রোগ্রামটা করবে। এবার কারা থাকছে প্রোগ্রামে? এই প্রশ্নের উত্তরে শাকিব খানের মা বলেন, শুধু তারকা জগতের শিল্পীরা থাকছে এবং আমার আত্মীয় স্বজনরা থাকছে। শুধু তাই নয়, জয় স্কুলে ফার্স্ট হয়েছে এজন্য শাকিব বিশেষ মিলাদ মাহফিলের আয়োজন করেছে। এর আগে শাকিব খানের মা ঈদের পর শাকিবের হাত দিয়েই তিনি তার নিজের হাতের রান্না করা খাবার এতিমখানায় পাঠায়। শাকিব খানের মা বলেন, বৌমা, আমার তো এখন বয়স হয়েছে, আমি এত কিছু এখন একসাথে দেখে উঠতে পারবো না। তোমার বাবাও এখন এত দৌড়াদৌড়ি করতে পারে না। এখন তুমি এসে তোমার দায়িত্ব বুঝে নাও। এটা তো তোমারই বাড়ি, তোমারই সংসার। আমি তোমার হাতে সবকিছু ছেড়ে দিয়ে একটু বিশ্রাম চাই। আর চাই জয় বাবা দুষ্টুমি করে সারা বাড়ি মাতিয়ে রাখুক। আর তুমি আর শাকিব এবার সবকিছু মিটিয়ে নাও। আর কত তোমরা একা একা থাকবে, জয়কেও আর কত কষ্ট দিবে।